পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলো হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে ক্যাটলগটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এই এটা রাখির এরকম অরিজিনাল ফলই পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার প্যাকেটিংটাও কিন্তু তাদের খুবই সুন্দর, রাখি সিল্কের প্যাকেটিংটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট সাইডটা দেখেন, মাশাআল্লাহ চোখে লাগার মতো, একদম চোখ দাদানো হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো স্টোনের এবং হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন রাখির কিন্তু অরিজিনাল লোগো দেওয়া আছে, ঠিক আছে। ফ্রন্ট সাইডটা ভালো করে দেখাও। এই যে নেকে কিন্তু খুব সুন্দরভাবে জরি সুতা দিয়ে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে অল ওভার হচ্ছে বডিতে, ঠিক আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এগুলা সফট কটন রাখি সিল্কের মধ্যে। প্রাইস মাত্র দুই হাজার টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হাতা পেয়ে যাবেন নিচে, একদম হোলসেল প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনাদেরকে কেউ দিবে না। মাত্র দুই হাজার টাকা করে রাখি সিল্ক, মাত্র দুই হাজার টাকা করে রাখি সিল্ক পাবেন আমাদের কাছে ফেমাস কালেকশন থেকে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এটা হচ্ছে দোপাট্টাটা পেঁয়াজ কালারের, অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার দোপাট্টাটা হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে আপনার ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আর সেলোয়ার বরাবর মতো এক কালার পেয়ে যাচ্ছেন।